নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি সঙ্ঘমিত্রা সাহা আর আপনারা দেখছেন Adris Masala Kitchen। আজকে আমি আপনাদের সামনে রান্না করে দেখাবো চিতল মাছের কালিয়া। তো চলুন শুরু করছি চিতল মাছের কালিয়া। এর জন্য আমরা চিতল মাছ নিয়ে নিচ্ছি। দেখুন, আমরা কিন্তু ঠিক অনুষ্ঠান বাড়ির মতনই চিতল মাছের পেটিগুলোকে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে নিয়ে এটাকে ঝুড়ির মধ্যে রেখে জলটাকে ভালোভাবে ঝরিয়ে নেব। এবারে আমরা এতে নুন হলুদ মেখে রেখে দেবো মোটামুটি ঘন্টা দুই তিনেক। তবে আপনাদের যদি তাড়া থাকে যে তাড়াতাড়ি রান্না করতে হবে, তাহলে নুনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। আর ঠিক মাছে নুন মাখার পর দেখবেন একটু জল কাটে, তো সেই জলটাকে ফেলে দিয়ে আবারও পুনরায় নুন মেখে নেবেন, তাহলে নুনটা অনেকাংশেই বসে যাবে। তো আমরা এখানে একটু সময় ধরেই নুনটাকে মেখে রাখবো, যাতে মাছের ভেতরে নুনটা ভালোভাবে ঢুকে যায়। কারণ চিতল মাছের পেটিগুলো দেখবেন একটু অনুষ্ঠান বাড়িতে একটু কিন্তু বড় সাইজের হয়, মানে একটু মোটা মোটা হয়, আর মাছে নুন না বসলে কিন্তু ভালো লাগে না। তো সেই জন্য আমরা এখানে নুন হলুদটা মেখে নিয়ে মোটামুটি ঘন্টা তিনেক চারেকের জন্য রেখে দেবো, যাতে নুনটা ভালোভাবে বসে যায়। তো আমাদের নুন কিন্তু আমরা মাছের মধ্যে মেখে নিয়েছি, আর মাছগুলোকে কিন্তু আমরা কেটেছি অনুষ্ঠান বাড়ির মতন। তো এইবারে আমরা একে ভালো করে মেখে রাখছি। এইবারে এর জন্য মশলাটা আমরা তৈরি করে নেব। এইবারে আমরা এর জন্য মশলা তৈরি করে নিয়েছি। আমরা এখানে প্রায় 3.5 চামচের মতন নিয়েছি জিরে, গোটা জিরে, আর নিয়েছি 2 ইঞ্চির মতন আদা আর 6-7টা কাঁচা লঙ্কা, আর নিয়েছি 4টে এলাচ, দারচিনি ও লবঙ্গ। এটাকে আমরা একটা স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। এটাই হচ্ছে এর মশলা। আর মাছটাকে আমরা ঢেকে রেখেছিলাম নুন হলুদ মেখে, 2-3 ঘন্টা হয়ে গেছে। এইবারে আমরা কড়াইতে সর্ষের তেল দিয়ে ভালোভাবে কড়াইটাকে কিন্তু আগে গরম করে নেব, তারপরে সর্ষের তেলটা দেবো, যাতে মাছ ভাজার সময় কড়াইতে লেগে না থাকে। এটাও কিন্তু একটা টিপস দিলাম আপনাদের, মনে রাখবেন। তো আমাদের কড়াইটা ভালোভাবে গরম করে নিয়ে সর্ষের তেল দিলাম। আমি এর আগেও আপনাদের বলেছি মাছ রান্না করতে কিন্তু সর্ষের তেলটা ইউজ করবেন। তো সর্ষের তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে গ্যাসের আঁচটাকে কমিয়ে আমরা এই চিতল মাছের পেটিগুলোকে কিংবা চিতল মাছগুলোকে একটু ভেজে নেব। খুব বেশি কিন্তু সেই কড়া ভাজা কিন্তু দেবো না, হালকা ভাজবো। তো আমরা চিতল মাছগুলোকে ভেজে নিচ্ছি একে একে। তো দেখুন কড়াইতে দিয়েছি, মোটামুটি 3-4 মিনিট হয়ে গেছে। তারপরে আমরা এগুলোকে একটা পিঠ ভাজা হয়ে গেছে আর একটা পিঠ ভেজে নিচ্ছি।
দেখুন মাছগুলো কিন্তু আমাদের ভাজা হয়ে গেছে, খুব বেশি কিন্তু আমরা লাল করিনি। এবারে আমরা তেলের থেকে মাছগুলোকে খুব হালকা হাতে তুলছি, কারণ পিসগুলো খুব লম্বা এবং বড় সাইজের। আর অনুষ্ঠান বাড়িতে তো কড়াগুলো খুব বড় বড় থাকে, ওদের একরকম টেকনিক থাকে। তো আপনারা বাড়িতে যখন এই মাছগুলোকে ভাজবেন একটু সাবধানতার সাথে মাছগুলোকে কিন্তু ভাজবেন। মাছ থেকে কিন্তু তেল ছিটকবে না। মেন হচ্ছে যেহেতু বড় সাইজ, লম্বা লম্বা হয়, তো আমাদের কড়াইতে যখন তেল দিয়ে ভাজবো এগুলো একটু সাবধানের সাথে ব্যাপারটাকে করবেন। তো আমরা দেখুন সব মাছগুলোকে কিন্তু আমরা মোটামুটি ভেজে নিচ্ছি। তো আমাদের কিন্তু সব মাছই মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। আবারও বলছি, খুব বেশি কিন্তু কড়া করিনি, শুধু আমরা লেজের অংশটা একটু কড়া করে ভেজেছি, কারণ চিতল মাছে কিন্তু একটু কাঁটা থাকে। কাঁটা থাকলেও কি হবে, প্রচণ্ড টেস্টি কিন্তু। যেমন ফলুই মাছ খুব কাঁটা কিন্তু খুব উপকারী এবং খেতেও কিন্তু টেস্ট। তো এইবার আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমরা দিয়ে দিচ্ছি ফোড়ন, দিলাম তেজপাতা আর দেবো 4টে শুকনো লঙ্কা। তো আমরা এখানে 4টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেজপাতা আর শুকনো লঙ্কাটা মোটামুটি 30 সেকেন্ডের মতন আমরা একটু ফ্রাই করে নেব। নিয়ে আমরা যে মশলাটা তৈরি করেছিলাম, জিরে, আদা, এলাচ, দারচিনি, লবঙ্গ আর কাঁচা লঙ্কা, এই পেস্টটা আমরা দিয়ে দেবো তেলে। যখন এই মশলাটা তেলে দেবেন, গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে নেবেন। আর যদি কেউ চান গ্যাসের আঁচটাকে বন্ধ করে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মশলাটা দেবেন, তাহলে কি হবে না, তেল থেকে মশলাটা ছিটকবে না। তবে আমরা মশলাটাকে দিয়ে দিলাম। দিয়ে আমরা প্রায় 7 থেকে 10 মিনিটের মতন কিন্তু একটু কষতে হবে। জিরে কষতে কিন্তু একটু সময় লাগে, আর একটু সময় ধরেই জিরে বাটা রান্নাটা একটু করতে হয়। তো আমরা এখানে দিয়ে দিলাম স্বাদ মতন নুন আর প্রয়োজন মতন হলুদ দিয়ে দিয়েছি। দিয়ে এইবারে আমরা এটাকে ভালোভাবে কষবো 7 থেকে 10 মিনিটের জন্য। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন যতক্ষণ না মশলার গা থেকে প্রায় তেলটা ছেড়ে আসছে। তো আমরা মশলাটাকে কষাচ্ছি। কষানোর সময় কিন্তু মোটামুটি 3-4 মিনিট হয়ে গেলে এবারে কিন্তু আপনারা এর মধ্যে হাফ কাপ কি 1 কাপের মতন জল দিয়েও আবার কষাবেন। শুধু তেলে কিন্তু এটাকে ফ্রাই করবেন না, একটু জল দিয়ে দিয়ে তারপরে কিন্তু কষিয়ে নেবেন। দেখুন আমাদের মশলা কিন্তু প্রায় কষে এসছে, অনেকটাও কমে গেছে আর তেলও কিন্তু ছেড়ে এসছে। এইবারে আমরা এতে একটু জল দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
তো আমরা এইভাবে কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মোটামুটি 2-3 বার কষিয়ে নেব, তাহলে মশলাটা কিন্তু সঠিকভাবে কষানোটা হয়ে যাবে। তো আমরা দেখুন জল যেহেতু দিয়েছিলাম, আমরা কষিয়ে নিচ্ছি মশলাটাকে। জিরে বাটা কষাতে কিন্তু আপনাদের আবারও বলছি একটু সময় লাগে, আর একটু সময় ধরে কিন্তু করবেন, তাহলেই কিন্তু এর টেস্টটা অনেকটাই বেড়ে যাবে। তো দেখুন যে জল দিয়েছিলাম সেই জলটা টেনে গিয়ে কিন্তু আবারও তেল ছেড়ে এসছে। আবারও আমরা জল দিয়ে দিলাম, দিয়ে এইবারে আবারও আমরা এটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমরা এখানে কিন্তু এখনও পর্যন্ত দুবার এই জলটা দিলাম, দিয়ে কষাচ্ছি। এই জলটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন ভালো করে ফুটে উঠবে তখন গ্যাসের আঁচটাকে কমিয়ে আবার কষাবো, নইলে কিন্তু এটা খুব ছিটবে, মানে কড়াইয়ের চারপাশে ছিটে উঠবে। তো দেখুন ঝোলটা কিন্তু প্রায় ফুটে উঠেছে। এইবারে আমরা দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর তেলও কিন্তু চারপাশ থেকে বেরিয়ে এসছে। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা দেওয়ার পরে আবারও আমরা একটু কষিয়ে নিচ্ছি, মশলাটার সাথে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটাকে মিশিয়ে নিচ্ছি। নিয়ে আবারও 1 থেকে 2 জল দিয়ে ভালোভাবে যে ফুটে উঠবে, এইবারে আমরা একে একে সব মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি।
আবারও এর মধ্যে অল্প পরিমাণ
ঝোলের পরিমাণটা কিন্তু আরও বাড়বে, কারণ মাছগুলোকে তো আমাদের সেদ্ধ হতে দিতে হবে না। তো আমরা সব মাছগুলোকে কিন্তু দেখুন বসিয়ে দিয়েছি। যেহেতু এটা আমরা অনুষ্ঠান বাড়ির মতনই রান্না করছি, কিন্তু কড়াইটা তো অনুষ্ঠান বাড়ির মতন নয়, তাই জন্য কিন্তু একটু দেখতে আপনাদের হয়তো একটু কীরকম লাগতে পারে, কিন্তু আপনারা একটুখানি ধৈর্য ধরে মানে একটু হালকা হাতে করবেন, নিশ্চয়ই ভালো হবে। তো আমরা মাছগুলোকে সব দিয়ে দিয়েছি, দিয়ে আমরা পর্যাপ্ত পরিমাণে জল দিয়েছি যে মাছগুলো যাতে ডুবে যায়, কারণ এই ঝোলের যে টেস্টটা সেটা তো মাছের মধ্যে ঢুকতে হবে, সেই জন্য। তো আমরা মাছগুলোকে সব দিয়ে ভালোভাবে উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি। দিয়ে আমরা গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রাখবো যতক্ষণ না ঝোলটা ভালোভাবে ফুটে ওঠে। তো দেখুন এবারে আমাদের ঝোল কিন্তু ভালোভাবে কিন্তু ফুটে উঠেছে, আর মাছগুলোও কিন্তু প্রায় ডুবে গেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। আমরা কিন্তু মাছটাকে ঢেকে দেবো না, কারণ এই মাছ হতে বেশিক্ষণ সময় লাগে না, তবে ঝোলের যে টেস্ট সেটা তো মাছের ভেতরে ঢুকতে হবে, সেই জন্য আমরা 15 মিনিটের জন্য আমরা গ্যাসের আঁচটাকে কমিয়ে রাখবো যতক্ষণ না ঝোলটা কমে মোটামুটি অর্ধেক হয়ে আসে। তবে গ্যাস বাড়িয়ে কিন্তু ঝোলটাকে কমাবেন না, তাহলে কিন্তু মাছগুলো ভেতরে ভালোভাবে ঝোল নুন স্বাদটা ঢুকবে না আর ঝোলটা তাড়াতাড়ি টেনে যাবে, মাছটা কিন্তু সেদ্ধও হবে না। তো দেখুন ঝোলটা কিন্তু ভালোভাবেই আমাদের ফুটে উঠেছে। এইবারে আমরা গ্যাসের আঁচটাকে মোটামুটি মিডিয়াম টু লো রেখে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। আমরা কিন্তু গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি, মিডিয়াম করে দিয়েছি। দেখুন আমাদের 15 মিনিট প্রায় হয়ে এসছে। ঝোলটা কিন্তু আমরা কতটা দিয়েছিলাম অনেকটা কিন্তু টেনে গেছে। আর আপনারা কিন্তু খুন্তি দিয়ে যখন করবেন না, চেষ্টা করবেন কড়াইটাকে যাতে একটু নেড়ে দিতে পারেন, মানে কড়াইটাকে এপিট ওপিট করে দিতে পারেন, ঠিক আছে? আর গ্যাসের আঁচটাকে আমরা এবারে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে মিনিট 2-3 এই ঝোলটাকে ফুটতে দেবো। ব্যাস, আমাদের কিন্তু চিতল মাছের কালিয়া কিন্তু রেডি। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আপনাদের বলেছি, এটা কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন। কিন্তু জামাই ষষ্ঠীর স্পেশাল রান্না বলে কথা, ভালো তো হতেই হবে। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে আমার চ্যানেলটি কিন্তু প্লিজ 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 শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন। নামানোর আগে খুব অল্প একটু চিনি, মানে জাস্ট এক চিমটি চিনি একটু দিয়ে দেবেন, তাহলে এর টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যাবে, ঠিক আছে? তো আমরা কিন্তু খুব সামান্য পরিমাণে চিনি দিয়েছি আর পরে যেটা দিলাম সেটা হচ্ছে সামান্য একটু নুন দিলাম, কারণ আমরা শুধু মাছেই নুনটা দিয়েছিলাম, তারপরে নুন হলুদ দিয়েছি তো সেরকম দিইনি। দেখুন আমি কিন্তু কড়াইয়ের ঝোলটাকে কীরকমভাবে নেড়ে নিচ্ছি, কারণ এটাকে খুব বেশি ওলট পালট করা যাবে না, কারণ আমাদের কড়াইটা তো খুব অনুষ্ঠান বাড়ির মতন বড় নয়, সেই জন্য। তো আমাদের এখানে প্রায় 2 মিনিটের মতন ঝোলটাকে আমরা বাড়িয়ে নিয়েছিলাম। নিয়ে দেখুন ঝোল কিন্তু আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে। এইবারে পরিবেশন করার জন্য কিন্তু রেডি আমাদের চিতল মাছের কালিয়া। তো আপনারা কিন্তু এটা অবশ্যই ট্রাই করবেন, ভাতের সাথে কিন্তু দারুণ লাগে, ঠিক আছে? তো বাড়িতে বসেই অনুষ্ঠান বাড়ির মতন চিতল মাছের কালিয়া আপনারা কিভাবে তৈরি করবেন আমি কিন্তু আজকে আপনাদের সামনে সেটাই পরিবেশন করে দেখালাম। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা করবেন। আর আমার চ্যানেলটি কিন্তু প্লিজ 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 আবারও বলছি সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্লিজ প্রেস করে দেবেন।
তো বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন। আবারও বলছি, এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এত সহজভাবে, এত সুন্দরভাবে বাড়িতেই তৈরি হয়ে যাবে অনুষ্ঠান বাড়ির মতন চিতল মাছের কালিয়া। আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। একটু কাটা আছে ঠিকই, তবে কোলের মাছগুলো কিন্তু অতটা কাটা লাগে না। খেয়ে দেখবেন দারুণ লাগবে। তো নমস্কার বন্ধুরা, আবারও দেখা হবে। নমস্কার।